আপনি কি জানেন কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? নিয়মিত কি খেলে ত্বকে কখনো বয়সের ছাপ পড়ে না? কি খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? এই ভিডিও থেকে জানতে পারবেন এই ধরনের 25টি অজানা প্রশ্নোত্তর। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে দর্শক বন্ধুদের কাছে একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, কোন প্রাণী পেটের থলিতে বাচ্চা রাখে? এ বানর, বি ক্যাঙ্গারু, সি শিম্পাঞ্জি, ডি ঘোড়া। সঠিক উত্তরটি হলো বি ক্যাঙ্গারু। 2 নম্বর প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে রক্ত বাড়ে? এ কাতলা মাছ, বি রুই মাছ, সি শিং মাছ, ডি তেলাপিয়া মাছ। সঠিক উত্তরটি হলো সি শিং মাছ। 3 নম্বর প্রশ্ন, চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? এ দারচিনি, বি এলাচ, সি লবঙ্গ, ডি রসুন। সঠিক উত্তরটি হলো সি লবঙ্গ। 4 নম্বর প্রশ্ন, কোন ফলকে ফলের রানী বলা হয়? এ আপেল, বি লিচু, সি কলা, ডি ডালিম। সঠিক উত্তরটি হলো বি লিচু। 5 নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশকে রুটির ঝুড়ি বলা হয়? A Bharat, B Ukraine, C America, D Japan. সঠিক উত্তরটি হলো বি ইউক্রেন। 6 নম্বর প্রশ্ন, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? এ লবণ, বি চিনি, সি মধু, ডি সোডা। সঠিক উত্তরটি হলো এ লবণ। 7 নম্বর প্রশ্ন, মুখের দুর্গন্ধ দূর করতে ঔষধি হিসেবে কাজ করে কোনটি? এ বাদাম, বি কালোজিরা, সি রসুন, ডি এলাচ। সঠিক উত্তরটি হলো ডি এলাচ। 8 নম্বর প্রশ্ন, শীতে কোন ডাল শরীরের তাপমাত্রা ধরে রাখতে বেশি উপকারী? এ মুগ ডাল, বি চানা ডাল, সি মসুর ডাল, ডি রহর ডাল। সঠিক উত্তরটি হলো সি মসুর ডাল। 9 নম্বর প্রশ্ন, শীতে কোন ব্যায়াম শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে? এ জগিং, বি প্রাণায়াম, সি যোগব্যায়াম, ডি স্কিপিং।
সঠিক উত্তরটি হলো এ জগিং। 10 নম্বর প্রশ্ন, পৌষ সংক্রান্তি বাংলায় কোন মাসে পালিত হয়? এ পৌষ, বি চৈত্র, সি মাঘ, ডি ফাল্গুন। সঠিক উত্তরটি হলো এ পৌষ। 11 নম্বর প্রশ্ন, শীতে কোন প্রাণী শীত ঘুমে চলে যায়? এ হাতি, বি কচ্ছপ, সি ভাল্লুক, ডি ব্যাঙ। সঠিক উত্তরটি হলো সি ভাল্লুক। 12 নম্বর প্রশ্ন, শীতে কোন ঔষধি গাছের চা বেশি উপকারী? এ তুলসী, বি ধনিয়া, সি নিম, ডি পুদিনা। সঠিক উত্তরটি হলো এ তুলসী। 13 নম্বর প্রশ্ন, প্রতিদিন মুড়ি চানাচুর খেলে কি হয়? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি উচ্চ রক্তচাপ, ডি কোলেস্টেরল। সঠিক উত্তরটি হলো ডি কোলেস্টেরল। 14 নম্বর প্রশ্ন, আমসত্ত্ব খেলে শরীরের কোন উপকার হয়? এ কোলেস্টেরল কমায়, বি হজম শক্তি বাড়ায়, সি ত্বক ভালো থাকে, ডি সবগুলোই। সঠিক উত্তরটি হলো ডি সবগুলোই। 15 নম্বর প্রশ্ন, কি খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পায়? এ তিলের বীজ, বি গাজর, সি শসা, ডি কুমড়ো বীজ। সঠিক উত্তরটি হলো এ তিলের বীজ। 16 নম্বর প্রশ্ন, কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? A catfish, B piranha, C shark, D tiger fish. সঠিক উত্তরটি হলো ডি টাইগার ফিশ। 17 নম্বর প্রশ্ন, বেগুন ফুলের রস খেলে শরীরের কোন মারাত্মক রোগটি দ্রুত ভালো হয়ে যায়? A cancer, B diabetes, C heart attack, D হাঁপানি। সঠিক উত্তরটি হলো সি হার্ট অ্যাটাক। 18 নম্বর প্রশ্ন, ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত থাকে? এ সরিষা শাক, বি কলমি শাক, সি পালং শাক, ডি কচু শাক। সঠিক উত্তরটি হলো সি পালং শাক। 19 নম্বর প্রশ্ন, দশমীর দিন দুর্গার অপর কোন রূপের পুজো করা হয়? A Chandi, B Aparajita, C Singhabahini, D কোনোটিই নয়।
সঠিক উত্তরটি হলো বি অপরাজিতা। 20 নম্বর প্রশ্ন, নিয়মিত কি খেলে ত্বকে কখনো বয়সের ছাপ পড়বে না? এ দুধ, বি ডিম, সি মধু, ডি কলা। সঠিক উত্তরটি হলো সি মধু। 21 নম্বর প্রশ্ন, কোন সবজি খেলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যায়? এ আলু, বি গাজর, সি বেগুন, ডি টমেটো। সঠিক উত্তরটি হলো বি গাজর। 22 নম্বর প্রশ্ন, কি খেলে চোখের জ্যোতি দ্রুত কমে যায়? এ পান, বি সিগারেট, সি চা, ডি কফি। সঠিক উত্তরটি হলো বি সিগারেট। 23 নম্বর প্রশ্ন, কোন প্রাণী তার নাক দিয়ে সমস্ত কাজ করে? এ জিরাফ, বি জলহস্তী, সি হাতি, ডি কুকুর। সঠিক উত্তরটি হলো সি হাতি। 24 নম্বর প্রশ্ন, কোন দেশের মেয়েকে বিয়ে করলে সরকারি চাকরি পাওয়া যায়? এ উত্তর Korea, B Canada, C Iceland, D Finland. সঠিক উত্তরটি হলো সি আইসল্যান্ড। 25 নম্বর প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? এ আমের জুস, বি পেঁপের জুস, সি আপেলের জুস, ডি আনারসের জুস। বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য ছেড়ে দিলাম, এর উত্তরটি তোমরা কমেন্টে অবশ্যই লিখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।